অমর ইনুল খতাব রসিয়াল্লাহ আনহু বলেন রসুল্লাহ আলাইহ সাল্লামের ওপর যখন কোরআনুল করিমের কোনো আয়াত অবতীর্ণ হতো অথবা কোনো সোরা অবতীর্ণ হতো নবীজির পাশ দিয়ে কেউ চললে অথবা নবীজির পাশে কেউ থাকলে মৌমাসির গুনগুন আওয়াজের মতো আওয়াজ শোনা যেত মৌমাসির আওয়াজের মতো আওয়াজ প্রতিধ্বনিত হতো তবেই সাহবা একরাম বুঝতেন রসুলের ওপর এই মুহূর্তে কোরআনে করিমের কোনো আয়াত অথবা সোরা অবতীর্ণ হচ্ছে হযরতে অমর বলেন বিশ্ব নবীর ওপর যখন কোরআনুল করিমের কোনো সোরা অথবা আয়াত অবতীর্ণ হতো নবীজির পাশ দিয়ে যারা চলত অথবা নবীজির পাশে যারা অবস্থান করত মৌমাছির গুনগুন আওয়াজের মতো আওয়াজ শোনা যেত এই প্রতিধ্বনি শুনেই বোঝা যেত বিশ্বনবীর ওপর এই মুহূর্তে করানু কারিম অবতীর্ণ হচ্ছে বোঝা যেত উপর এই মুহূর্তে কোরআনুল করিমের কোনো সোরা অথবা কোনো আয়াত অবতীর্ণ হচ্ছে হাজরাতে আমার বলেন আমরা বিশ্ব নবীর পাশ দিয়ে যাচ্ছিলাম হঠাৎ এমন আওয়াজ আমাদের কর্ণগোচর হল আমরা বুঝতে পারলাম নবীজির ওপর এই মুহূর্তে কোরআনুল করিমের কোনো আয়াত অবতীর্ণ হচ্ছে হাজরাতে আমার বলেন এই অবস্থা দেখে আমরা সকলেই বসে গেলাম এবং পরস্পর বলা বলি করতে থাকলাম বিশ্ব নবীর ওপর এই মুহূর্তে যে আয়াতগুলো অবতীর্ণ হচ্ছে এই সদ্য নাজিলকৃত আয়াতের বিধানগুলো না শুনে আমরা এখান থেকে যাব না হাজরাতে আমার বলেন বিশ্ব নবীর উপর যখন আয়াতগুলো অবতীর্ণ হয় শেষ হয়ে গেল আল্লাহর নবী বাইতুল্লাহর দিকে ফিরে গেলেন কাবার দিকে ফিরে গেলেন ক্যাবলাকে সামনে রেখে আল্লাহর নবী দুইখানা হাত আসমানের দিকে উঁচু করে ধরলেন হাজরাতে আমার বলেন মোহাম্মদুর রসুল আল্লাহ হিসাল্লাল্লাহ আলাই হিউসাল্লাহ দুই খানা হা তসমানের দিকে উঁচু করে ধরে আল্লাহর রনবী দোয়া করলেন আল্লাহ হম জিদনা ওয়ালা তনকুসনা ওয়াখরিম না ওয়ালা তুহিন্না ওয়াফিন ওয়ালা তরিম না ওয়াফির না ওয়ালা তুরালাইন ওরুদিন ওরদ আল্না হাজরত আমার বলেন বিশ্বনবী দোয়া করলেন হে আল্লাহ জিদনাওয়ালা তন খুশনা আমাদেরকে বাড়িয়ে দেন কমাবেন না ও আক্রিম না আমাদেরকে মর্যাদা দান করুন আমাদেরকে মর্যাদা ক্ষুণ্ণ করবেন না ও তা তাহারিম না আমাদেরকে দান করুন বঞ্চিত করবেন না ও আসির না ওযালা তুসির আলাই না আমাদেরকে অন্য জাতির উপর প্রাধান্যতা দান করুন অন্যদেরকে আমাদের উপর প্রাধান্যতা দিবেন না ওয়াথিনা বলা তাহারিম না ওয়াথির না বলা তু সিরাই না আপনি আমাদের উপর রাজি হয়ে যান খুশি হয়ে যান